এটা বাইরে লয় দেখ দিক আমি চিনি, আমি কেনা, আরে চিনেন, আন্দাজে কথা কইতেছেন।
কে আপনি? কে
তুমি যে গলা বাইরে কথা বলতেছো, আসলে কি এইভাবে কথা বলা কি রাইট বলো?
হ্যাঁ কি করছি? একদম রাইট। আমার নামে কেন মিথ্যা কথা বলবে?
কিভাবে রাইট? এখানে ভালোবাসা তো মিথ্যা কথা বলতেছো,
দেখবো এটাই, এটা তো দেখবো আমরা তিন দিন পরে এটাই দেখবো।
না ভালোবাসা, উনি তো প্রমাণ দিবে, উনি তো প্রমাণ দিয়ে পরে আমার সামনে বসবে, দেখে আমি ভালোবাসি।
ভালোবাসা তো হইতে পারে স্বাভাবিক, ভালোবাসা তো হইতে পারে স্বাভাবিক।
এটা এটা প্রমাণ হবে, তিন দিনে প্রমাণ হবে, এটা অসুবিধা নেই।
জীবনের রিস্ক। এই দেখেন ওনার ছবিটা আমি দেখাই, সবাই চিহ্ন রাখবেন এই প্রতারকতে, এই প্রতারকতে সবাই চিহ্ন রাখবেন। এর নামে মামলাও করবো, অনেকে ধরে নিব, দেখি অনেক ওনাকে কোন বাপে ফিরাই। আমি এখন গালি দিব না, গালি দেওয়ার ইচ্ছুক হচ্ছে, মামলা করবো না, আমার জীবন রিস্ক নিয়ে কইতাছে, ওরে আমি ছাইড়ে দিব।
কেন তুমি কেন মামলা করবা একটু বিষয়টা আচ্ছা, তোমার জীবনের রিস্ক কেন দেখতেছো তুমি এখানে?
আন্দাজি কইতে উনি যদি কোনো প্রমাণ না দিতে পারে ওনাকে আমি শিক্ষা দিয়ে থাকবো, এটা আমি অর্ডার দিলাম। আমি যেটা বলি, আমি যে আমি যেটা বলি ওটা আমি কইরে দেখাই।
ও স্বাভাবিক, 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 স্বাভাবিক করতে হবে তো।
আমি লালাকে প্রেমিক, লালার জীবন এটা চাবে না, এই মেয়ে কে আমাকে তুমি প্রপোজ করছো, এই মেয়ে কে এটা বলো সবাই।
এটা যখন মিথ্যা প্রমাণিত হবে তখন লাইলা তোমাকে আরো ভালোবাসবে।
হ্যাঁ
কেন?
না ভালো, ওরে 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 আমি ডিবি পুলিশের হাতে দিমু, ওরে ডিবি পুলিশের হাতে দিমু,
কারণ তোমার অবশ্যই দিতে হবে। যখন তুমি প্রমাণিত হবে যে এই মেয়ে ফেক, তখন কিন্তু লাইলা তোমার উপর আরো ইমপ্রেসড হবে।
ওরে আমি মারমু। শোনেন, ওরে আমি আপনাদের সামনে মারমু, পাবলিক প্লেসে ওরে মারমু এবং পুলিশের হাতেও আমি দিমু, কারণ
যে
মেয়ে মানুষকে আপনি মারবেন?
মিথ্যা কথা বলছে আমার নামে।
আপনি কেমন প্রেমিক?
আচ্ছা আপনি মেয়েকে আচ্ছা আপনি মেয়েকে কেন
আমার জীবনের রিস্ক, আমার দেহ নিয়ে, আমার দেহ আমার মনের নিয়ে কথা বলছে,
আইনে হাত তুলে দেবো, মেয়েদের গায়ে হাত তোলার দরকার নেই।
এই
তারা আমার মনের নিয়ে কথা বলছে উনি।
ভাই, আপনি, আমি একটু জানতে চাই, আপনি তো আসলে, আপনিও তো লায়লাকে বলছেন আপনি লায়লাকে ভালোবাসেন, লায়লা বাসে না, এখন আপনার সাথে তো লায়লা এমন করে নাই,
হ্যাঁ না উনি বলছে, আচ্ছা আচ্ছা উনি উনি বলছে দেখা
হুম হুম, তা
তাই না?
করছে ছবি,
তো ঠিক।
তাহলে আপনি কেন একটা মেয়ের প্রতারক বলেন?
না দাঁড়ান দাঁড়ান,
এটা তো আপনিও তো কোনো মা বোন আছে আপনার, আছে না?
আচ্ছা উনি তো বলছে, আচ্ছা আচ্ছা আমার কথা শুনে, উনি তো বলছে যে ওনার সাথে দেখা হয়েছে, ওনার সাথে সেলফি উঠেছে।
হ্যাঁ
উনি যদি দ্বিতীয়বার তিন দিন, আজকে কি বার,
হ্যাঁ,
তিন দিন আজকে, আজকে কি বার ধরো,
আজকে কয় তারিখ, আজকে কি বার, দাঁড়ান আমি তো
সেলফি তো আজকে উঠাই গেল ভাই।
শনিবার, শনিবার, রবি সোম মঙ্গল, মঙ্গলবারে বসবো আমরা।
আমারে বলতে দেন না ভাই, বলতে দেন। মঙ্গল মঙ্গলবারে মঙ্গলবারে যদি কোনো প্রমাণ না হয় তাহলে ওরে আমি মারমু মারমু এবং পুলিশের হাতে দেই ওর কোন বাপে আছে ফিরানির।
হ্যাঁ
আচ্ছা শাকিল, শাকিল, শাকিল,
আপনি এত পাওয়ার কোথা থেকে আসে যে মারবেন একটা মহিলারে?
আমার আমার কি আমার কি পাওয়ার নাই? মহিলা যদি আমার নামে ইজ্জত নিয়ে খেলা করে, আমি কি ওরে এমনি ধরে পাতলা ছাইরা দিব? আমি কি ওই যে হিরো আলম না ওই যে ইয়া ওই যে গগন ইয়া জুনিয়র সাকিব, আর নাকি আমি প্রিন্স মামুন? আমাদের বোঝাই পার নাই, মিডিয়া সব একদম বইলা দিব একদম মারছি না কেউ।
না, সে তো বলছে নিয়ে আসবে তিন দিন পরে, তিন দিন পরে।
হ্যাঁ তিন দিন পরে না হইলে ওরে আমি ব্যবস্থা নেবো।
হ্যাঁ, তো আপনি তো ভালোবাসে ভাই, আপনি তো ভালোবাসে, আপনার থেকে তো
আচ্ছা ঠিক আছে, এটা আগে প্রমাণ হোক, আগে প্রমাণ
ভালোবাসা প্রমাণ দেখ, প্রমাণ চাই, প্রমাণ
সে তো
হোক,
চাই, প্রমাণ চাই।
ভালোবাসে আপনাকে।
তিন দিন ধরে কইছে না ছবি উঠেছে, ছবির প্রমাণ চাই আমি।
তিন দিন আপনি এত সম্পর্ক একের পর এক চেঞ্জ করেন কিভাবে?
ভালোবাসা তো প্রমাণ দিয়ে হয় না, তো
মেয়ে মানুষ,
না না উনি কইছে না ছবি উঠেছে, ছবির প্রমাণ চাই।
ভালোবাসা তো প্রমাণ দিয়ে হয় না।
এই মেয়ে কে, এই মেয়েকে আমি জানতে চাই, ওনার ফ্যামিলি কি, এত সাহস কেমনে পারলো মিডিয়ার সামনে আসে এই কথাটা বলতে, কেমনে সাহস পেলো?
হোক প্রমাণ হোক, প্রমাণ হোক, তারপরে দেখবো, প্রমাণ হোক।
আপনার
আমরা কি বোধাই মিয়া, আমরা কি বোধাই মমো ভাইকে
তুমি তো সাহস পাইছো লাইলার ভালোবাসা,
আপনাকে সাহস পাইছে?
কি বোধাই?
তুমি তুমি কোথা থেকে সাহস পাইছো লাইলার ভালোবাসা?
হ্যাঁ,
হ্যাঁ আমি সাহস পাইছি, লালুকে মন প্রাণ
তুমি কোথা থেকে সাহস পাইছো? কিভাবে? তা সে তো সে তো
লাইলা,
দিয়ে সাহস করি।
সে তো সাহস পেতে পারে, ভালোবাসা
এই তোমাকে, তোমাকে
উনি যদি আচ্ছা উনি যদি সাহস পাইতে পারে যে বললো যে ছবি উঠেছি, ছবি প্রমাণটা চাই, আর ওনার সাথে যে আমার ভিডিও কল হয়েছে মানে ফেসবুক প্রেম, এগুলো এ টু জেড আমি চাই।
তো সাহস দিতে হয় না। হ্যাঁ হ্যাঁ,
যদি না দিতে পারে আপনার ব্যবস্থা নেবেন।
তোমার ভালোবাসা তোমার লাইলার প্রতি যেরকম প্রকাশ পাইছে, তার ভালোবাসা এরকম প্রকাশ পাইছে।
না পরে নাই, উনি কেন মিথ্যা কথা বলবে?
মিথ্যে কথা, ভালোবাসা তো মিথ্যে কথা হয় না তো।
আন্দাজে কথা বলবেন না আপনি, আপনি আন্দাজে কথা বলবেন না, আমরা নাহলে বারণ, আপনি আন্দাজে কথা বলবেন না।
আপনিও তো বলেন পাঁচ পাঁচ বছর পর প্রেম ছিল, তাই না?
আমি দেখা ছাড়বো। এবং সব মিডিয়াতে সত্তরটা মিডিয়া ছিল না, এখন আমি দুইশো মিডিয়ায় না ওরে অপমান করবো, ওই আমার চিনে, ওই আমি কেডা, দুইশো
অত প্রমাণ নিয়ে প্রমাণ
এখন লাইলা তো চাইলে
মিডিয়া দুইশো
দিতে পারলে আপনার কি হবে?
লাইলা তো চাইলে তোমার বিরুদ্ধে অ্যাকশন নিতে পারে, তখন
এই
কি লাইলা আমার ভিডিও আসন নিবে, প্রমাণ তো লাগবে।
কি করবো তুমি? হ্যাঁ
আমি তো নিজে কইতাছি, আমি তো ওর লগে বই নাই না।
না না, আমি বলি আমি বলি আমি বলি ও তো
অল দাঁড়ান, ওলে ওর কি ওর কি সুম্মা দিছি, ওরে কি সুম্মা দিছে না ওর লগে বেডে গেছি আমি
হ্যাঁ না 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 না
এই
যে ওর লগে মিছা কথা
না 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 না
তুমি
কমু আমি?
না না না
আমার কথা শোনো, আমার কথা শোনো,
হ্যাঁ, আরে মিছা কথা কমু?
এখন তো তুমি অন্যদিকে চলে যেতেছো, সে তো সেই সেই
হ্যাঁ,
আমি বলি
কথা বলে নাই তো।
আন্দাজি কথা কইব না।
তোমার, তুমি শোনো শোনো, তুমি লায়লাকে ভালোবাসো, এটা কিন্তু তুমি ভালোবাসো ভক্ত হিসেবে
এক মেয়ে কেন? হ্যাঁ মামাই, আপনার লগে আমি তিন মাস ছিলাম না?
ছিলে ছিলে।
হ্যাঁ, তাহলে তাহলে আপনি জানেন না আমি কার লগে, আপনার সাথেই তো আমি আসছিলাম।
আমি তো এখন পর্যন্ত তিন মাস কোনো কিছু দেখিনি, কিন্তু আমি তোমাকে যেটা বলতে চাই, তুমি যে উত্তেজিত হচ্ছ, লায়লাকে তুমি ভালোবাসো, লায়লা কিন্তু উত্তেজিত হয়নি।
হ্যাঁ, দেখেন নাই
হ্যাঁ,
তুমি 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 বর্তমানে ভাইরাল, তুমি বর্তমানে ভাইরাল, তোমাকে সে যদি তোমাকে ভক্ত হিসেবে তো ভালোবাসতে পারে,
না, উঠে উঠে নাই। কারণ আমার নামে মিথ্যা কথা বলছে ভাই, আমার নামে মিথ্যা কথা বলছে। ওই হ্যাঁ টাকা দিয়ে কিনে আনছে মনে হয়, ওই মনে প্রতারক আমার আমার টাকাকে ভালোবাসে,
যেটাই হোক, তিন দিনে তিন দিনে সেটা প্রমাণ হবে।
হ্যাঁ, আপনার অনেক টাকা, আপনি কি অনেক টাকা আছে নাকি?
আমার টাকাকে মনে হয় ভালোবাসে না, অনেকটা আমার টাকাকে ভালোবাসে, উনি ভাইরাল হতে চায় মনে হয়।
তাহলে তাহলে আপনি
এই প্রতারক সবাই চিন্তা রাখবেন, যদি রাস্তায় পান অবশ্যই আপনারা থানায় আজ থানার মধ্যে দিবেন।
না না সে সে তো
এই যে এই প্রতারক,
তিন দিন পর
হ্যাঁ
এই যে প্রতারক দেখে নেন, এই যে
প্রমাণ হতে, প্রমাণ হওয়ার পর
হ্যাঁ
এই যে প্রতারক দেখেন, এই প্রতারক দিয়ে সবাই চিন্তা রাখবেন, এই হচ্ছে বাটপার।
ওকে ওকে, কথা শেষ।
হ্যাঁ, কথা শেষ। তিন দিনের মধ্যে যদি না হয় ওর নামে ডিবি পুলিশের আমি নিজে যাই মামলা করবো, ওর
তিন দিন পর্যন্ত, তিন দিন পর্যন্ত অপেক্ষা করি।
আমরা হারুন ভাইকে নিয়ে আসবো।
নামে ওর
এমনকি
হুম হুম
নামে মামলা করবো।
আপনি কি গার্লফ্রেন্ড চেঞ্জ করেন নাকি ভাই?
হ্যাঁ, আল্লাহর কসম ওরে আমি চিনি না, মুইনি না, কিছুই করি না।
অভ্যাস আছে?
তিন দিন শুনেন, আর শুনেন, এ আমি কইলাম তিন দিন পরে আপনারা ধরবেন, যদি কোনো কিছু হয় আমাদের আপনারা ব্যবস্থা নেবেন,
তাহলে সে কিভাবে আসলো? এখনো তো আছে। হ্যাঁ,
ও তো বলছে ওর গালে জুতোর বাড়ি দেওয়ার কথা। ওকে ওকে ওকে,
জুতার গালি জুতার বাড়ি দিবেন আমাকে তিন দিন পরে। আর কিছু চুপ, আর কিছু না, আর কিছু না।
আপনি কেন আপনি ভিডিও নিয়ে আসবেন, ভিডিও নিয়ে আসবেন।
আমি আমি সবার আগে ওকে শাসন করব, যদি সত্যি হয় আমি সবার আগে ওকে শাসন করব।
এখানে আমার জীবন রিস্ক নিয়ে কথা বলছে
কেন করব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কারণ সে আমাকে গুরু মেনে, ওস্তাদ মেনে আমার কাছে গান করে,
হ্যাঁ
কেন প্রতারণা করলো?
সে এরকম যে ভালোবাসার কথা বলেছে এটাকে আমি সত্যি ভেবে, আমি জানি সত্যি, আমি জানি সে ভালো ছেলে, তবে তার এই ভালোবাসাকে সম্মান করে
হ্যাঁ।
কেন?
গুরুত্ব দিয়ে আমি তাকে গান করে দিয়েছি।
আপনার লোকে আমি তিন মাস আসছিলাম না, আমি কোনো বি গেছি, আমি কোনো বি গেছি, আন্দাজে কথা কইব।
হ্যাঁ, তুমি এখনো ভালো, তুমি ভালো আছো, আগে প্রমাণ হোক, প্রমাণ হোক।
হ্যাঁ, আগে প্রমাণ হোক, আগে প্রমাণ হোক।
এখন যখন এটা প্রমাণ হবে না, তুমি আমার আরো ভালোবাসা পাবে, আর যদি এটা প্রমাণ হয় তোমাকে আমি প্রথম শাসন করবো প্রথম।
হ্যাঁ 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 হ্যাঁ, ওনাকে ওনাকে শোনেন, যদি কোনো প্রমাণ যদি না দিতে পারে ওনাকে মাপচা এবং পিটামু, এবং ওনাকে ডিবি পুলিশের হাতে আমি নিজে ধরা দিব। আমি আমি শাকিলে এখানে গ্যারান্টি দিলাম।
কাকে ডাকবা? কাকে?
হ্যাঁ, হারুন না, ডিবি পুলিশের যিনি এখন আছে ওনাকে আমি ডাক দিব, আপনারা আসেন না।
হারুন ভাইকে ডাকি
এখানে আমার জীবন রিস্ক নিয়ে কথা বলছে। আমি শুধু লায়লাকে এই দেখেন, লায়লাকে অনেক
এইখানে তোমার তো
আমরা আমরা
ভালোবাসি।
জীবন রিস্কের কোনো কিছু নাই,
সিরিয়াস, আমরাও সিরিয়াস,
এখন সিরিয়াস,
তোমার তো ভয়ের তো কোনো কারণ নাই।
আমরাও সিরিয়াস,
আপনারাও সিরিয়াস হইতে পারবেন, কারণ আগে সত্যতা মিডিয়ার সামনে কিছু কইছেন।
আমরাও সিরিয়াস। আমিও দেখতে চাই, আমিও দেখতে চাই।
ওরা আমি দেখা নিমু, ওই মেয়েকে আমি দেখা নিমু, ওই চিনে আমারে, আমি কেরা, ওরা আমি দেখা নিমু।
এই বসেন তো, পাশে বসেন। আরেকটা নিয়ে নেন।
এই কে পাশে বসবো? আপনি মানুষ চিনেন আমারে, আমি কেরা?
আরে আরেকটা নেই, আর ওনার ওনার বক্তব্য নেই।
না না, ওনার ওনার বক্তব্য আলাদা নিবেন আপনি। উনি যদি কোনো প্রমাণ না দিতে পারে পরে
আচ্ছা, আমাদের তো কথা হয়েছে যে তিন দিন পরে উনি বক্তব্য দিবে, ওনার প্রমাণ সহ বক্তব্য বক্তব্য দিবে।
আমার মামা ভাই আমাকে শাসন করবে, আপনারা শাসন করবেন, জমা দিবেন ওনার কাছে।
আমার কাছে, আমার কাছে জমা দিবেন, আমার কাছে জমা দিবেন।
উনি আমার
দিবে দিবে, মুম্বাইয়ের কাছে তো অবশ্যই দিবে,
ঠিক আছে, ঠিক আছে,
ওইটাই।
নাম্বার ছবি দুজনের
উনি আমার জন্য কি করছে, উনি কি করে নাই, সবকিছু মোবাইল আপনারা দিবেন।
ঠিক আছে, ঠিক আছে,
দিবে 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 সব দিবে।
নাহলে ওরে আমি কি করবো?
তোমার তো ভাগ্য ভালো, তার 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 ফোনের ডিসপ্লেটা চলে গেছে, তাহলে তো এখনই প্রমাণ হয়ে যেত। তা তোমার তো ভাগ্য ভালো,
হ্যাঁ প্রমাণ দিত,
এটা মিথ্যা কথা, ওর এটা মিথ্যা কথা।
তোমার তো ভাগ্য ভালো।
ওনার ইয়ে ওনার মোবাইল, ওনার ব্যাগে দেখেন ওনার মোবাইল আছে, ওনার ওনার ব্যাগে দেখেন ওনার মোবাইল আছে।
সে তো কইতাছে তোমার নাম্বার সেভ করা আছে।
যদি মোবাইল না থাকে আমার দুটা দুটার বাড়ি দিবেন এখনই। ওনার মোবাইল চেক করেন,
মানুষের মোবাইল
এখন মোবাইল
আচ্ছা হবে,
এক ব্যবহার করে না।
থাকতেই পারে, মোবাইল দুটো থাকতে
ওটা থাক
হবে, তিন দিন পরে হবে,
পারে না, থাকতে পারে না, যেটা যেটা আসলে এটা তো নষ্ট হয়ে গেছে, উনি তো বললো সেটা।
দেন, ওই যে ব্যাগ আছে, ব্যাগে মোবাইল আছে দেখেন। এটা মিথ্যা কথা, এটা ভাইরাল হওয়ার টেকনিক।
আরে ভাই মোবাইল,
কিন্তু এই যে এই যে ভালোবাসা নিয়ে
আই মিয়া, এটা ভাইরাল হওয়ার টেকনিক। আমি চিনি, আমি কেনা, আরে চিনেন, আদালতে কথা কইতেছেন।
কে আপনি? কে কি করেছেন?
তুমি যে গলা বাইরে কথা বলতেছো, আসলে কি এইভাবে কথা বলা কি রাইট বলো?
হ্যাঁ কি করছি? একদম রাইট। আমার নামে কেন মিথ্যা কথা বলবে?
কিভাবে রাইট? এখানে ভালোবাসা তো মিথ্যা কথা বলতেছো,
দেখবো এটাই, এটাই তো দেখবো আমরা,
না
ভালোবাসে,
তিন দিন পরে এটাই দেখবো।
ভালোবাসা উনি তো প্রমাণ দিবে, উনি তো প্রমাণ দিয়ে পরে আমার সামনে বসবে, দেখে আমি
ভালোবাসা তো হইতে পারে স্বাভাবিক, ভালোবাসা তো হইতে পারে
এই এই এই
ভালোবাসি নাকি।
স্বাভাবিক।
বাদ দেন
এই তুমি সোজা বাংলা বলবা যে তিন দিন সময় দিচ্ছে আমার গুরু
হ্যাঁ, এটা
হ্যাঁ
মোমো ভাই।
তো আমি বললাম
এই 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 কথাটা শেষ করতে দে আগে।
আমার বসের কথা,
হ্যাঁ
বলবি তিন দিন আমার গুরু সময় দিচ্ছে, তিন দিনের ভিতর যদি ও কোনো আমার প্রমাণ না দিতে পারে আমার সম্পর্কে, তাহলে আমি ওর ব্যাপারে আইনগত
পরে আমি ব্যবস্থা নেব,
অবশ্যই।
ব্যবস্থা নেবো।
আইনগত ব্যবস্থা নেবো এবং আপনারাও আমাকে দেখবেন।
এইটা বলবি হ্যাঁ, সেটাই তো
তোমার তোমার আমার কথাটা শুনতে হবে, মানতে হবে যে তিন দিন আমরা
হয়।
মমো ভাই, আচ্ছা আচ্ছা
কারণ সেটা
দেখতে চাই, আমি
দাঁড়ান
তোমার
দেখতে চাই তার প্রমাণ।
দাঁড়ান মমো ভাই, আমি বলি, মমো ভাই তিন দিন সময় দিছে, তিন দিনের মধ্যে যদি ওই মেয়ে, যে মেয়ে আমি দেখাই আপনারা আবার,
তোমার গুরু মানে দাঁড়া এক মিনিট, হ্যাঁ বলো।
হুম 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 হুম
নাহলে তো মেয়ে ফেসটা দেখাতে পারবেন না, তাই না?
দেখাও, দেখাও
ভালো করে ফেসটা দেখা দেন, ফেসটা পুরো মিডিয়াতে দেখাইতে হবে এটা।
একটা মেয়ে আমাকে এ তো ইয়া করে, মেয়েকে কি আমি ছাইরা দিমু?
না না,
আমি কি কাঁচা? এই দেখেন ওই মেয়ে,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ সবাই দেখছে, সবাই দেখছে।
এই মেয়ে কইসে আমাকে তিন দিন সময় দেন, তিন দিনের ভিতরে যদি না করতে পারি তাহলে আপনার ব্যবস্থা নেবেন।
আচ্ছা,
আর তিন দিন পরে যদি ব্যবস্থা যদি অনেক না দিতে পারে, আমরা দুজন ব্যবস্থা নেব, ডিবির পুলিশও দিব এবং আমাদের হাতেও মায়ের খাবে।
কি
মানে মানে মানহানি
মিডিয়া না
করবে সেটা তিন দিন পর,
মামলা করবো,
না মিডিয়ার মিডিয়ার সামনে মার
সেটা তিন দিন পর।
মানহানি মামলা দেবো, মারামারি উচিত না মানহানি মামলা দেওয়া উচিত?
দিব আমরা, মিডিয়ার সামনে না সবই দিব এবং ওরে মারমু। ওরে মারলে এখন কিছু হবে না, কারণ ওরে আমি মারমু,
এখন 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 ও যা বলতেছে, আমি যেটা বলবো রাগের মাথায় বলতেছে, তার যেহেতু প্রেমিকা লাইলা, তার এই প্রেমটা ভেঙে যাওয়ার আশঙ্কায় সে অনেক বেশি উত্তেজিত হচ্ছে।
কে
কিন্তু আমি কিন্তু আমি আমি বলেছি তাকে যে সে আমার কথা শুনবে এবং তিন দিন আমি ওই মেয়েটাকেও সময় দিয়েছি, এটার প্রমাণ তিন দিন পরে নিয়ে যখন আমার হাতে দিবে তখন আমি যদি আমার ছাত্রের ভুল থাকে
উত্তেজিত না,
হুম,
তার ব্যবস্থা আমি নিব, আর যদি ওই মেয়েটার ভুল থাকে তার ব্যবস্থাও আমি এবং আমরা সবাই নিব।
ও গুড গুড গুড।
আমি
ঠিক আছে?
ঠিক আছে?
আমি একটু বলি ভাই, এই শাকিল আপনি কি আসলে প্রেম ভাঙ্গার ভয়ে কি শিকার যাচ্ছেন না এরকম কিছু?
হুম,
আমি আরেকটা ভিডিওতে বলছি, আল্লাহর কসম মাতারা ধরে কইতাছে আমি ওরাকে চিনি না, কোনো কোনোভাবেই চিনি না।
না বলেন।
উনি যে সাকিব সাকিব বলতেছে, আর আমরা কিন্তু সাকিব ওই কি জুনিয়র সাকিবতে বলতেছে কিনা এটা কিছু বলছে, ওই সাকিব বলছে, আপনার
আরে শাকিল বলছে আপনি সে বলাই তো বাজে।
শাকিল বলেছে, শাকিল, শাকিল বলেছে, শাকিল
ভিডিও ফুটেজটা দেখান।
শাকিল তোমার শাকিল শাকিল তোমার
সাকিব না, সাকিব বলছে, সাকিব
শাকিল বলছে।
ও শাকিল
সাকিব বলছে,
না না আমি বলবো।
বলছে, সাকিব বলছে।
সাকিব বলছে, ওই যে বলতেছে সাকিবই বলছে।
শাকিল তোমার কি ভোটার আইডি কার্ড আছে?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট
ভোটার আইডি কার্ড একটু আমাকে দেখাবা যে ওখানে শাকিল না সাকিব, আমরা একটু চেক করি।
হ্যাঁ হ্যাঁ
অবশ্যই এটাই প্রমাণ হবে, হ্যাঁ এটাই প্রমাণ হবে, অবশ্যই
আর ওইখানে যদি সাকিব থাকে তাহলে তো তুমি ধরা খাইছো।
হ্যাঁ
না, সে তো বলছে তিরিশ বছর
অবশ্যই, হ্যাঁ অবশ্যই।
ওইখানে সাকিব থাকলে তুমি
বয়স, তার তার তিরিশ বছর বয়স।
ওইখানে মোমো শাকিল মেয়ে আছে, মোমো শাকিল মেয়ে আছে।
ওই দেখলি তো,
হুম হুম, শাকিল, শাকিল
হ্যাঁ হ্যাঁ ভাই ভাই ভাই
আজকে আমরা দেখবো যে এটা শাকিল নাকি সাকিব।
হ্যাঁ, এখনই এখনই প্রমাণ হয়ে যাবে।
কাকে ভালোবাসেন?
হ্যাঁ আপনি কোনো কথা কইবেন না এখানে, আমার আমার জীবন নিয়ে রিস্ক
না আমি কইছি
হয় হয়, তুমি ভোটার আইডি কার্ড
খেলা।
না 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 না
বের করো।
দেখো দেখো দেখো, প্রমাণ
ভোটার আইডি কার্ড বাইর করো।
আমি কাঁচা না, আমি ওই যে ইয়া না, দনসনের ইয়া না, শিল্পী না, আমি লায়লার
হ্যাঁ
না না ঠিক আছে, সবাই বলে আপনি পাগল, আসলে কেন?
প্রেমিক। এই দেখেন, এটা দেখেন,
একটুখানি একটু আমাদের হাতে দাও, এটা এটা আলো, এটা আলো বাড়াও।
এই সবাই দেখেন, এনে তো সবাই দেখেন, দাঁড়ান, সবাই দেখেন,
ব্রাইটনেসটা বাড়াও, ব্রাইটনেসটা বাড়াও মোবাইলের।
কই দেখি দেখি
হ্যাঁ এটা আলোটা বাড়াও,
ভাই আপনারা দেখলেই হবে,
কই ওটা ছবি কই
দাঁড়ান,
মুম্বাই দেখা বলেন নাম কি,
দেখি, আমি দেখি।
আমরা দেখব।
নাম কি?
আর ফেসবুকে দিয়েন না, কমিউনিকেট।
না দিয়ে এটি কেটে দেবে।
না না এটা দরকার নেই, আমি বলি আমি বলি আমি আমি দেখি আমি দেখে বলি
না না নিব না, আমরা জাস্ট দেখি।
এটা জীবনে রিস্ক।
আমি দেখে বলি আমি দেখে বলি
হ্যাঁ বলে, আপনি দেখে বলেন।
বাবার নাম বলা দরকার, মায়ের নাম শুদ্ধ নাম, শুদ্ধ নাম
না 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 কোনো কিছু বলবো না। তার জাতীয় পরিচয়পত্রে মেয়েটি যে নাম বলেছে সেই নাম নেই।
নেই, কোনো প্রমাণ নেই।
ডিজে শাকিল গান যেহেতু করছে, গানের শিল্পী হতে চায়, তাই তার নামের আগে ডিজে সে ব্যবহার করছে। এটা আইডি কার্ডে না থাকলে অসুবিধা নেই আমি মনে করি, কিন্তু আইডি কার্ডে তার নাম পরিষ্কার আছে, মোহাম্মদ শাকিল মিয়া।
না না,
মিয়া, বয়স আছে তিরিশ,
আজকে প্রথম প্রথম একটা,
বয়সটা কত আছে একটু ভাই, একটু বয়সটা ক্লিয়ার করবেন।
বয়সটা কত? তিরিশ, বয়সটা তিরিশ,
হ্যাঁ,
জন্ম তারিখটা, জন্ম তারিখটা
বয়সটা, বয়স কত তিরিশ?
তারিখটা বলেন খালি মাত্র।
উনিশশো
এক আগস্ট উনিশশো সাতানব্বই,
পঁচানব্বই, সাতানব্বই,
সাতানব্বই।
সাতানব্বই।
সাতানব্বই,
ওকে অলমোস্ট ত্রিশ, তিরিশ
তাও তো প্রায় আঠাইশ বছর।
আঠাশ বছর এরকম কাছাকাছি, পঁচিশ
কাছাকাছি, তিরিশের কাছাকাছি।
লাইলার কাছে।
থেকে তিরিশ বললাম না, যে কোনো
হ্যাঁ তুমি বলছো ঠিক আছে।
প্রথম
একটা।
হ্যাঁ এই যে সত্য, তোমার কথা সত্য দাও
ওর প্রথম ওর ভালো সত্যতা পাওয়া গেছে যে
হ্যাঁ সত্য। তাহলে তাহলে তিন দিন পরে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে,
ইনশাল্লাহ।
ওর নামটা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
ও যদি প্রতারণাই করে বেড়াতো নামের কিন্তু পরিবর্তন হওয়াটা স্বাভাবিক ছিল।
আর তিন দিন পরে কিন্তু আপনারা থাকবেন, আপনারা
এক একটা মেয়েকে এক এক নাম বলতো।
থাকবো থাকবো।
আমার সাহায্য করছেন করেছেন,
কিন্তু মমু ভাই একটা কথা, আমার প্রশ্ন
হুম, হ্যাঁ,
সাহায্য করবেন
হলো, মানে এই সাইকেল যে উত্তেজনা হয়েছে ঠিক আছে, আসলে লায়লা কিন্তু এরকমটা কখনোই হয় নাই।
হুম, হয়নি।
হয় নাই?
লায়লাকে তো কিন্তু ভালোবাসছে, লায়লাকে তো প্রস্তাব দিচ্ছে, বিয়ের প্রস্তাব দিচ্ছে, ভালোবাসা দিচ্ছে, কিন্তু এই মেয়েটা তো
হ্যাঁ তাই তো, তাই তো
ওর
ওকে প্রস্তাব দিচ্ছে ভালোবাসা, কিন্তু এই যে
না। ওই মেয়ে মিথ্যা কথা বলছে, ভাইরাল হওয়ার
আমি বলি
উত্তেজিত হওয়ার কারণে কিন্তু
টেকনিক ভাই,
আমি বলি আমি বলি আমি
হওয়া ঠিক হয় না।
ভাইরাল হওয়ার টেকনিক,
বলি এখন তোমার কথা শেষ, তোমার বক্তব্য শেষ, তিন দিন পর তোমার বক্তব্য আবার
ভাই।
ভাইরাল হওয়ার টেকনিক।
শুনবো।
এখন লায়লা তো বলতে পারে তুমি ভাইরাল হওয়ার জন্য তুমি এগুলো করতেছো।
আমি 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 যেটা বলি, ওর উত্তেজিত হওয়াটাকে আমি এখনো
চশমা কই, চশমা
চশমা নাই তোর, রাখো,
এখনো নেগেটিভলি নিচ্ছি না, এই কারণে আমার মনে হয় যেমন আমার লায়লাও আমার শিল্পী, তার একটা ম্যাচুরিটি আছে, সে একজন ভক্ত হিসেবে তাকে ভালোবাসছে, পাগলামো করছে, এটাকে কিন্তু সুন্দরভাবে সে ম্যানেজ করে গিয়েছে।
হুম, হ্যাঁ, কিন্তু সে তো ম্যানেজ করলো না।
আমি আমি ইনভাইট করেছিলাম। আজকে সেই তুলনায় সেই তুলনায় ডিজে শাকিল বয়স কম এবং সে বর্তমানে লায়লাকে খুব পাগলের মতো ভালোবাসে, যে যার কিছু
সাউন্ড পাই নাই। হ্যাঁ হ্যাঁ
ভাই, আমি আসলে এগুলো কিছু জানি না ভাই,
নমুনা আমি দেখেছি, যার কারণে আমি মনে
হ্যাঁ
এগুলো কিছু জানি না ভাই,
করি
হইলো।
এগুলো মিথ্যা কথা ভাই।
ওর।